ইতিবাচক রাজনীতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মাঝে ততই যেন সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। এর একটা বড় প্রমাণ হলো, বেশ কিছুদিন আগেও যেখানে টেলিভিশনের টকশোগুলোতে দুই দলের আলোচকরা থাকতেন মারমুখী অবস্থানে, সেখানে এখন উভয় দল বা জোটের আলোচকদের একে অপরকে সম্মান দেখিয়ে বাস্তবতার নিরিখে আলোচনা করতে দেখা যাচ্ছে। অন্যদিকে প্রায় আড়াই বছর পর হলেও সরকার বিএনপিকে সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে জনসভা করতে সুযোগ দিয়েছে। তবে এত কিছুর পরেও সর্ষের ভিতরে যে ভূত থাকতে পারে সেটাও অস্বীকার করা যায় না। একটি মহল থাকে যারা উভয় পক্ষের মাঝে দ্বন্দ্ব সংঘাত আরও বৃদ্ধির কৌশল হিসাবে কাজ করে। বেগম খালেদা জিয়ার জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা অস্বাভাবিক দ্রুত গতিতে নিষ্পত্তির দিকে এগিয়ে যাওয়াকে বিএনপি নেতারা মনে করছেন এখানে সরকারের কোনো নীলনকশা কাজ করছে। বেগম খালেদা জিয়াকে সাজা দিয়ে বন্দী করে রাখতে চায় সরকার এবং একই সাথে গতবারের মতো বিএনপিকে মাঠের বাইরে রেখে ফাঁকা মাঠে গোল দিতে চাচ্ছে সরকার। বিএনপির জনপ্রিয়তা এখন তুঙ্গে, তাই বিএনপি নেতারাও বেগম খালেদা জিয়ার মামলার বিষয় কিভাবে নিষ্পত্তি হয় সেদিকেই নজর রাখছেন। বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, সরকার যতই চেষ্টা করুক না কেন গতবারের মতো ফাঁকা মাঠে আর গোল দিতে পারবে না এবং বিএনপিকে ছাড়া আর কোনো জাতীয় নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। জামাত প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, আমরা জামাতকে সাথে নিয়েই নির্বাচন করব। জামাতের প্রতীক যেহেতু বাতিল করা হয়েছে, সেহেতু জামাত ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে বলে আমরা আশা করি। জামাত প্রসঙ্গে বিএনপির আরেক জ্যেষ্ঠ নেতা বাবু গয়েশচন্দ্র রায় বলেন, সরকার জামাতের প্রতীক বাতিল করেছে, নিবন্ধন বাতিল করেছে, কিন্তু মজার ব্যাপার হলো জামাতকে তারা নিষিদ্ধ করছে না, বরং তারা জামাতের শীর্ষ নেতা থেকে শুরু করে মাঝারি পর্যায়ের নেতাদের সাথেও যোগাযোগ করছেন বিএনপি ছেড়ে তাদের সাথে নির্বাচন করার জন্য। বেগম খালেদা জিয়ার মামলা প্রসঙ্গে তিনি বলেন, বেগম জিয়া আওয়ামী লীগের জন্য আতঙ্ক। বেগম জিয়া যতদিন বেঁচে থাকবেন ততদিন আওয়ামী লীগ আতঙ্কে থাকবে। তাই সরকার যেন তেনভাবে বেগম খালেদা জিয়াকে বন্দী করে রাখতে চায়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে বলেছেন, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাথে তাল মিলিয়ে কথা বলবেন না। তিনি বলেন, ইনুর সাথে তাল মিলিয়ে আওয়ামী লীগ নেতারা বলছেন বিএনপি শেষ হয়ে গেছে। আমি তাদেরকে বলতে চাই, বিএনপি জন্ম নিয়েছে শেষ হওয়ার জন্য নয়। এই দলটির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। রাজনৈতিকভাবে বিএনপি এখন প্রতিষ্ঠিত। নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালের সুরে কথা বলছে, এমন মন্তব্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, দুই হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগের নেতারা যে সুরে কথা বলেছিলেন, এখন আবার তারা সেই একই ভাষায় কথা বলা শুরু করেছেন। কিন্তু তাদের মনে রাখা উচিত, হাসিনার অধীনে এদেশে আর কোনো নির্বাচন হবে না।
জনগণ হতে দেবে না। আগামী নির্বাচন সহায়ক সরকারের অধীনেই দিতে হবে। ক্ষমতায় গেলে বিএনপি প্রতিশোধের রাজনীতি করবে না জানিয়ে বিএনপির এই নেতা বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করবে, জোর করে বিচারপতিদের দেশ থেকে বাধ্য করবে না।